আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা ধ্বনিতত্ত্বের দ্বিতীয় পর্বে যেটা পড়াবো সেটা হচ্ছে বর্গীয় বর্ণের বিশ্লেষণ। তো আজকের আমাদের এই পর্বে এই যে বর্গীয় বর্ণগুলো, তো সেই বর্গীয় বর্ণ নিয়ে কথা হবে। আচ্ছা, প্রথমত বর্গীয় বর্ণ কি কি সেটাকে বলে নিই, আর বর্গীয় বর্ণকে কেন বর্গীয় বর্ণ বলা হয় এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। আমরা আসলে বর্গীয় বর্ণকে বর্গীয় এই কারণে বলি, বর্গীয় মানে কি আসলে? নর্মালি বর্গীয় মানে হচ্ছে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একটা দল বা গুচ্ছ, কিন্তু এখানে বর্গীয় বলার কারণটা কি? হ্যাঁ, যথেষ্ট একটা কারণ তো রয়েছেই। তো বেসিক্যালি এই যে ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম, এইগুলাকেই মূলত বলা হয় হচ্ছে বর্গীয় বর্ণ। এখন এই জিনিসটা একটু খেয়াল করে দেখেন যে বর্গীয় বর্ণের এই দিকেও পাঁচটা, এই দিকেও পাঁচটা, এই দিকেও পাঁচটা, এদিকেও পাঁচটা, চারদিকেই পাঁচটা। তো আমরা বর্গ বলতে যা বুঝি, মানে স্কয়ার, মানে গণিতে স্কয়ার বলতে যা বুঝি সেটা হচ্ছে যে যদি চারিদিকেই সমান থাকে তো সেই ক্ষেত্রে তাকে বর্গ বলা হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে বর্ণের হিসাব করি তাহলে এইদিকেও পাঁচটা, এদিকেও পাঁচ, এদিকেও পাঁচ, এদিকেও পাঁচ। তো যেহেতু চারিদিকেই বর্ণের সংখ্যার দিক থেকে সমান, তো এই জন্য এইগুলোকে একত্রে বলা হচ্ছে বর্গীয় বর্ণ বা এটা একটা দল। এখন এই বর্গীয় বর্ণের আরেকটা হিসাব হচ্ছে বর্গীয় বর্ণকে পাঁচটা দলে ভাগ করা হয়েছে। এখন পাঁচটা দলে ভাগ করার কারণটা কি? অবশ্যই একটা কারণ রয়েছে, এমনি এমনি তো আর পাঁচটা দলে ভাগ করেনি। তো মূলত প্রথম দলে হচ্ছে ক খ গ ঘ ঙ, তারপরটা এই লাইন, তার এই লাইন, এই লাইন, এই লাইন। আচ্ছা, আবার যে কাজটা করা হয়েছে যে এই প্রত্যেকটা দলের আলাদা করে নাম দেওয়া হয়েছে। কীভাবে একটু খেয়াল করতে হবে। যেমন প্রথমেই যে রয়েছে, অর্থাৎ যে অধিনায়ক প্রথমে যে থাকবে সে হচ্ছে ক্যাপ্টেন, ওই ক্যাপ্টেনের নাম অনুসারেই হচ্ছে ওই দলের নাম। তো স্বাভাবিকভাবে এখানে ক বর্গ, শুরুতে ক রয়েছে, চ বর্গ, ক চ ট ত প, তো ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, এই সিম্পল একটা নাম দেওয়া। তাই হচ্ছে প্রথম যে বর্ণটা রয়েছে সেই অনুযায়ী নাম দেওয়া হয়ে গিয়েছে। তো এইভাবেই আর কি। এখন আমরা পরবর্তী জিনিসটা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে হয়তো মনে হতে পারে ছোটোবেলায় আমরা যেটা ক খ গ ঘ ঙ মানে পড়ে গিয়েছি, তো এই যে সিরিয়ালটা মেনটেন করলাম এটার কি কোনো দরকার ছিল? অবশ্যই দরকার ছিল। দরকার ছিল এই কারণে যে এই সিরিয়ালগুলোর উপর নির্ভর করছে যে কোনটা কি। তো কেন সিরিয়ালগুলো ছোটোবেলায় এতটা মেনটেন করে পড়েছিলাম তার খানিকটা উত্তর আমরা বোধহয় আজকের এই ভিডিওতে পাবো। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই যে সিরিয়ালটা দেখতে পাচ্ছি, এই যে প্রথম সারি, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। মনে রাখতে হবে প্রথম সারি যেগুলো থাকবে সেগুলো হচ্ছে সবসময় অল্প প্রাণ হবে। আমি আবারও বলছি সেগুলো কি হবে? অল্প প্রাণ। আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে অল্প প্রাণটা কি আসলে? মানে একা তো এটাকে বললাম অল্প প্রাণ, আর এটাকে বললাম হচ্ছে মহাপ্রাণ। তো এই অল্প প্রাণ মহাপ্রাণ বললে তো আমাদের মনে হয় যেন পুঁটি মাছ আর কই মাছের কথা। মানে পুঁটি মাছ হচ্ছে অল্প প্রাণ আর কই মাছ হচ্ছে মহাপ্রাণ। মানে ওই যে তেলের উপর ভাজলেও কই মাছটা কি লাফালাফি করে, তো এরকম বলে থাকে আর কি। তো এখন ব্যাপারটা হচ্ছে এরকম ওই কই পুঁটির এরকম কোনো ব্যাপার স্যাপার এখানে নেই। ঘটনা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অল্প প্রাণ মানে হচ্ছে, একটু খেয়াল করে দেখুন, আমরা নর্মালি যেভাবে উচ্চারণ করি ওইভাবে উচ্চারণ করলে না এটার উত্তরটা আমরা পাবো না। তো অল্প প্রাণ মূলত যে কারণে বলা হয় সেটা হচ্ছে যে দেখুন আমি যখন বলছি ক, তো এটা বের করতে হবে মূলত এইভাবে। দেখুন আমি যখন বলবো এই যে ক, আপনি এই দূরত্বে রাখুন, এই দূরত্বে রেখে আপনি বলুন ক, আপনার হাতে কিন্তু খুব একটা বাতাস লাগবে না, লাগবে একদমই না। আবার খেয়াল করে দেখুন খ যখন বলছেন আপনি খটা দেখুন একটু আমার মতো করে জোরে উচ্চারণ করুন। হ্যাঁ, নর্মাল যেভাবে উচ্চারণ করি সেভাবে না, মানে একটু স্পষ্ট করে জোরে উচ্চারণ করুন। যেমন আমি যদি বলছি খ, এই দেখুন খ, আপনি প্র্যাকটিস করতে পারেন। তো দেখবেন যে খ বলার সময় কিন্তু আপনার ফুসফুস থেকে বাতাসটা বেরোচ্ছে বেশি। তো এইটাতে মূলত বাতাসটা কম বের হয় আর এটাতে বাতাসটা কি হয়, বেশি বের হয়। তো যেহেতু এখানে বাতাস বেশি বের হয়, ফুসফুস থেকে যেহেতু বেশি বাতাস নির্গত হয় তাই এগুলোকে বলা হয় অল্পপ্রাণ। আর যেহেতু ফুসফুস থেকে বাতাস বেশি, দুঃখিত, এটা হচ্ছে কম নির্গত হবে আর এটা হচ্ছে বেশি নির্গত হবে। এই অল্প প্রাণ, অল্প কম, মহা বেশি, ঠিক আছে? তাহলে অল্প প্রাণ মানে হচ্ছে ফুসফুস থেকে কম বাতাস নির্গত হবে, আর মহাপ্রাণ মানে হচ্ছে ফুসফুস থেকে বেশি বাতাস নির্গত হবে। তো এইগুলো তাহলে একইভাবে কিন্তু এই লাইনটাও কিন্তু অল্পপ্রাণ, এটা হচ্ছে মহাপ্রাণ। তো একটু মনে রাখতে হয় অল্প মহা অল্প মহা, এভাবে মনে রাখতে হবে। অল্প দিয়ে শুরু হবে, মহা দিয়ে শুরু হবে। তাহলে আমি মনে রাখবো যেভাবে সেটা হচ্ছে ক অল্প, খ মহা, গ অল্প, ঘ মহা, এভাবে হচ্ছে আমরা মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, সর্বশেষ যেটা হলো সেটা হচ্ছে নাসিক্য নিয়ে কথা হচ্ছে। তো এখন এই যে নাসিক্য নিয়ে কথা হচ্ছে, নাসিক্য মানে কি? হ্যাঁ, খুব স্বাভাবিক, নাক। আচ্ছা, নাসিক্যর একটা নাম আছে, সেটা হচ্ছে অনুনাসিক্য, মাথায় রাখতে হবে। এখন এই যে অনুনাসিক্যটা বা নাসিক্যটা কি দিয়ে উচ্চারিত হয়? নাক দিয়ে উচ্চারিত হয়। তো এই নাক দিয়ে উচ্চারিত হওয়া নিয়ে আমাদের বেশ ঝামেলা আছে। কিরকম ঝামেলা আমি একটু বোঝাই। সেটা হচ্ছে যে আমরা ও ইও এগুলো যে নাক দিয়ে উচ্চারিত হয় আমরা মোটামুটি এটা ক্লিয়ার, কিন্তু প্রবলেমটা হচ্ছে যখন দেখা যায় এই নাক দিয়ে উচ্চারিত হওয়ার ব্যাপারটা এই মূর্ধন্য ন আর দন্ত ন আর হচ্ছে ম, এই ক্ষেত্রে আমাদের একদম বিশ্বাস হয় না। কেন বিশ্বাস হয় না? আপনি খেয়াল করে দেখুন, ও ইও ঠিক আছে, নাক দিয়ে উচ্চারিত হচ্ছে, কিন্তু ন কি হচ্ছে?
না, হচ্ছে না। আসলে হচ্ছে, আমরা টের পাচ্ছি না বা বোঝার চেষ্টা করছি না, বা হলেও এত সূক্ষ্মভাবে হচ্ছে আমরা নিজেরাই টের পাচ্ছি না, যদিও আমরা উচ্চারণ করছি। তো চলেন কিভাবে উচ্চারণ করলে বা কোন প্রসেসে জিনিসটা দেখলে, কোন অ্যাঙ্গেল থেকে দেখলে জিনিসটা বোঝা যায়, তো চলুন সে বোঝার চেষ্টা করি। আসলে দেখুন, এইগুলাতে নাক লাগে না, নাক লাগে কি লাগে না তার প্র্যাকটিসটা আমার সাথে কিন্তু আপনারাও করতে পারেন, ঠিক আছে? যারা দেখছেন আমার মতো করে একটু প্র্যাকটিসটা শুরু করুন, আমি যেভাবে বলবো সেভাবে। প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি একটু আপনার নাকটা চেপে ধরবেন। হ্যাঁ, এত জোরে চেপে ধরবেন না যে নিঃশ্বাস যেন বন্ধ না হয়ে যায়। তো খানিকক্ষণ অল্প কিছু সময়ের জন্য চেপে ধরে রাখেন, পরে আবার ছেড়ে দিয়েন। হ্যাঁ, আবার এত জোরে চেপে ধরলেন যে আপনার নাকটার ডিজাইনই চেঞ্জ হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আমাদের দোষ দেওয়া যাবে না। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে একটু প্র্যাকটিস করবো। এই দেখুন নাক ধরলাম, তো নাক ধরলে যে কি হচ্ছে তো দেখুন, ট, ঠ, ড, ঢ, ন। বুঝতে পারলেন? আবার করি, ট, থ, দ, ধ, ন। আপনি খেয়াল করে দেখুন, আপনি যখন ন উচ্চারণ করছেন অটোমেটিকলি আপনার নটা কিন্তু নাকের সাহায্যে উচ্চারিত হচ্ছে। একইভাবে ময়ের ক্ষেত্রেও তাই। দেখুন, প, ফ, ব, ভ, ম। বুঝতে পারলেন তো? তো এই জন্য বেসিকলি এইগুলো এই কারণেই নাক বলা হয়, মানে অকারণে এই সিরিয়ালে বসেনি। তাহলে নাসিক্য কেন হচ্ছে খুব ভালো করে বুঝতে পারছি। আচ্ছা, তো এখন এগুলা তো মোটামুটি বোঝা গেল যে কোনটা কি। এরপর আমরা চলে যাই হচ্ছে একটু এই দিকে, আমরা এখান থেকে এদিকে গেলাম, এবার ওইদিকে যাই। হ্যাঁ, তো ওখানে বলা হচ্ছে উচ্চারণের স্থান। মূলত এই জিনিসটা আসলে কি, এটা হচ্ছে মূলত আমরা লিখে রাখতে পারি, সেটা হচ্ছে এটা এই যে এই যে অংশটা, এই অংশটা মূলত হচ্ছে উচ্চারণের স্থান, উচ্চারণের স্থান। এটা নিয়ে আমাদের অনেক ঝামেলা থাকার কথা, তো চলুন সেই ঝামেলাগুলো নিয়ে একটু আলোচনা করি। কীরকম ঝামেলা? ঝামেলাটা হচ্ছে ক খ গ ঘ ঙ এ বলা হচ্ছে এগুলো নাকি কণ্ঠ থেকে উচ্চারিত হয়। হ্যাঁ, আসলে তো কণ্ঠ থেকে উচ্চারিত হয়, কিন্তু তার পাশে আর একটা কথা লেখা জিহ্বামূলীয়, সেটা আবার কি জিনিস? দেখুন, আমাদের জিহ্বা তো দুইটা, একটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে যেটা দিয়ে আমরা স্বাদ গ্রহণ করি বা হচ্ছে খাই দাই ওগুলা, আর একটা হচ্ছে ভিতরে আলজিহ্বা। টম এন্ড জেরি নিশ্চয়ই দেখেছেন, তো টম এন্ড জেরি দেখার সময় এটা তো অ্যাটলিস্ট আলজিহ্বাটা কি এটা বোঝার কথা। তো আমাদের ভিতরে ছোট্ট একটা ঘন্টার মধ্যে এটা ঝোলে, তো সেটাই হচ্ছে বেসিক্যালি হচ্ছে আমাদের আলজিহ্বা।
তো ওই যে আলজিহ্বাটা, আলজিহ্বাটাই মূলত হচ্ছে আমাদের কথা বলতে অনেকটা বেশি সাহায্য করে। আমাদের ফুসফুস থেকে যখন বাতাসটা বের হয় তখন কিন্তু রীতিমতো ফুসফুস থেকে বাতাস বের হয়ে সবার আগে যেখানে ধাক্কা খায় সেটা হচ্ছে এই আলজিহ্বাতে। দেখবেন আমরা যখন জোরে চিৎকার করি, যদি একটু আয়নার দিকে তাকাই তাহলে খেয়াল করে দেখবেন যে আয়নার দিকে তাকানোর পর আ করে চিৎকার করার পর আমাদের এই ঘন্টার মতো জিহ্বাটা কিন্তু কেঁপে ওঠে, মানে কম্পন হয়। আর এই কম্পনের কারণেই কিন্তু আমাদের কথাটা ঠিকঠাক মতো বের হয়। তো বিভিন্ন জায়গায় কম্পন বাড়ি খেতে খেতেই কিন্তু আমাদের কথাটা স্পষ্ট উচ্চারণ হয়। যদি কথাগুলো বাড়ি না খেত তাহলে কি হতো? কি হতো আসলে? দেখি দেখা একটু কি হতো। দেখুন কি হয়, কিছুই হয় না, মানে আওয়াজটা হয় না। মানে যদি ফুসফুস থেকে আওয়াজটা যদি ডাইরেক্ট বের হয়ে যায় তাহলে আসলে কোনো উচ্চারণ হয় না, কিন্তু যখনই বাড়ি খায় তখন কিন্তু উচ্চারণটা হয়, মানে কম্পিত হওয়া দরকার, এটা অনেক বেশি জরুরি। আর যদি বাড়ি না খায় হয় না কিছু। তো এটাই হচ্ছে একটা বিষয়। তো এই জন্য প্রথমে কোথায় বাড়িটা খায়? কণ্ঠতে। আচ্ছা, এখন আমি যে কথাটা বোঝানোর চেষ্টা করছি, তাহলে জিহ্বামূলীয় বলতে আমরা কোনটা বুঝবো? ওই যে আলজিহ্বাটা। আচ্ছা, এবার চলুন তালব্য। তালব্য বলতে তো আমরা তালু বুঝি। এখন তালু বলতে হচ্ছে আমরা কীভাবে বুঝবো? আপনার তো আমি হাত ধরে দেখাতে পারছি না কোনটা, একটু খেয়াল করে দেখুন, যখন আপনি চটা উচ্চারণ করছেন আপনার জিহ্বাটা কিন্তু দেখেন সামনে যে এই এখানকার তালুটা, ওই তালুতে যে লাগছে, চ ছ লাগছে তো লাগছে। আচ্ছা, এখন এটাকে পার্টিকুলার অগ্রতালু বলা হচ্ছে, মানে সামনের দিকের তালু, ঠিক আছে? তো আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার ট বর্গ চলে আসে মূর্ধন্য। আসলে মূর্ধন্য জিনিসটা কি? মূর্ধন্যকে বেসিক্যালি বলা হয় হচ্ছে মূর্ধা। আমি আপনি বোধ হয় অনেকেই মূর্ধা চিনি না, তো চলুন একটু মূর্ধা চিনিয়ে দিই। আমরা ছোটোবেলায় প্রায় সময় কিন্তু, আমি তো অন্ততপক্ষে করেছি ছোটোবেলায়, সেটা হচ্ছে যে হরলিক্স বা হচ্ছে ডানো বা হচ্ছে গুঁড়া দুধ, মানে যে কোনো ধরনের ব্র্যান্ডের গুঁড়া দুধ কিন্তু প্রায় খাওয়া হতো। এখন দেখা যাচ্ছে যে এই গুঁড়া দুধ বা হরলিক্স খাওয়ার সময় যেটা হতো, একটু লুকিয়ে লুকিয়ে খেতে গেলে একটু বেশি করে এক চামচের মধ্যে অনেক বেশি নিয়ে ফেলতাম। আর নিয়ে ফেলার পর যেটা হতো সেটা হচ্ছে যে ধরুন হরলিক্স অনেকগুলো নিয়ে ফেলেছি একবারে, তো এখন নেওয়ার পর মুখে এরকম চেপে ধরে আসি, এরকম থাকার পর যেটা হতো সেটা হচ্ছে উপরের দিকে লেগে যেত। তখন ওটাকে আমরা কি করতাম, পরে আবার করে ঠিক করতাম। তো এই যে কাজগুলো করতাম, তো আমাদের যেখানটায় হরলিক্স বা ওই গুঁড়া দুধ লেগে থাকতো ওই জায়গাটাই হচ্ছে পার্টিকুলার মূর্ধা। বা আমাদের হচ্ছে গরুর মাংস অথবা হচ্ছে ছাগলের মাংস যখন আমরা খাই, তো চর্বি জাতীয় কোনো খাবার যখন খাই তখনও কিন্তু আমাদের উপরে এরকম লেগে যায়। তো ওই যেখানটায় লেগে যাচ্ছে ঠিক ওই জায়গাটাই হচ্ছে মূর্ধা। তুলনামূলক একটু শক্ত, বাট একটু নরম আছে, তবে তালুটা মানে সামনে তালু ওটা একটু বেশি নরম, তো ওই জায়গাটা তুলনামূলক একটু শক্ত। তো যাই হোক, তো শক্ত বা নরম এটা কোনো কথাবার্তা না, কথাটা হচ্ছে ওই জায়গাটা হচ্ছে মূর্ধা। আপনি একটু খেয়াল করে দেখুন যে আমি যখন বলছি যে ট, ট মানে হচ্ছে যখন উচ্চারণ করতে যাবেন আপনি খেয়াল করে দেখেন অটোমেটিকলি আপনার জিহ্বা উপরে যে ধাক্কা খাচ্ছে, ট, খেয়াল করে দেখুন, আর চ সামনে, ট উপরে। দেখুন আপনি প্র্যাকটিস করে দেখুন আপনার উপরের দিক চলে যাচ্ছে। এটা হচ্ছে বিষয়। তো মূর্ধা যদি একটু নরম জায়গা, কিন্তু মানে মূর্ধা একটু নরম জায়গা তুলনামূলকভাবে তালু থেকে, একটু মাথায় রাখবেন এই জিনিসটা, মূর্ধা তালু থেকে তুলনামূলক একটু নরম, একটু নরম, খুব বেশি না, নরম শক্ত এটা কোনো ব্যাপার না, কিন্তু জেনে রাখার জন্য কথাটা বলা আর কি। আচ্ছা, পশ্চাৎদন্ত মানে হচ্ছে দাঁতের পেছনে। তো যেহেতু এই মূর্ধাটা আমাদের এই দাঁত থেকে পেছন দিকে, এই জন্য এটাকে পশ্চাৎদন্ত বলা হয়, এই আর কিছু না। এবার চলে আসি ত বর্গ। ত বর্গ উচ্চারিত হয় দন্ত থেকে। একটু খেয়াল করে দেখুন, দন্ত যখন বলা হয় এই জায়গাটা কিন্তু একটা ঝামেলা আছে। দন্ত মানেটা কি? দন্ত মানে দাঁত। এখন দাঁতের কথা বললে তো খুব কনফিউজড হয়ে যায়। দেখুন আমাদের গাল ভরাই তো দাঁত, তাই না? উপরে নিচে সাইডে এদিকে সব দিকেই তো কি দাঁত। কোন দাঁতের কথা বলা হচ্ছে? বেসিক্যালি এখানে বলে দেওয়া হচ্ছে, দেখুন লেখা আছে অগ্রদন্ত, মানে সামনের দিকে যে দাঁতটা, হ্যাঁ, তো যে মানে হাসলে যে দাঁতটা সবার আগে দেখা যায় ওইটা আর কি। তো এখন এই যখন আপনি দন্ত যেটা উচ্চারণ করবেন, মানে ত থ দ, খেয়াল করে দেখুন আপনার জিহ্বাটা কিন্তু ওই সামনে দাঁতে যে বাড়িটা খাচ্ছে। তো এটা তো বোঝা গেল কেন দন্ত হলো। এবার সর্বশেষ চলে আসে হচ্ছে ওষ্ঠ। ওষ্ঠ মানে কি? ঠোঁট। বাট এখানে একটা কথা বলে দেওয়া হয়েছে দ্বি ওষ্ঠ। দ্বি ওষ্ঠ কথাটা বলার কারণটা কি? দুই ঠোঁট, মানে শুধু ঠোঁট বলে ক্ষান্ত হয়নি, দুইটা ঠোঁটের কথাই বলেছে, মানে দুই ঠোঁটই লাগবে। কীরকম কথাটা হচ্ছে যে আপনি যদি প উচ্চারণ করেন, যেমন আপনি যদি বলেন যে পাপ, উচ্চারণ করতে পারবেন? মানে ঠোঁট লাগানো ছাড়া, মানে একটা ঠোঁট দিকে পারা যাবে? নিশ্চয়ই না, কখনোই না। আপনি যদি মনে করেন যে পাপ উচ্চারণ করেন, হচ্ছে না। আপনার আমি যদি বলি বলুন তো বাবা, দেখি আমি পারি কিনা একটু, হ্যাঁ হচ্ছে না, আগে ঠোঁট লাগবে। মামা, তাও হচ্ছে না। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, মানে এটা আগে করতে হবে। আর যদি আপনি মনে করেন যে বেশি এক্সট্রা এনার্জি দিতে যান, তাহলে কি হবে জানেন? উল্টা কিন্তু এরকম প্র্যাকটিস করা শুরু করলে কিন্তু আমার কোনো দোষ নাই, আপনাদেরকে কিন্তু অন্য কিছু বলা শুরু করবে, যে হয়তো পাগল ছাগল হয়ে গেছে বা প্রতিবন্ধী, হঠাৎ করে প্রতিবন্ধী হয়ে গেছে। তো এই ব্যাপারটা আর কি, একটু মজা করার জন্য বললাম আর কি, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে অর্থাৎ ঠোঁট, দুই ঠোঁট সমন্বয় হচ্ছে উচ্চারণ করা লাগবে প্রত্যেকটা ক্ষেত্রেই। তো তাহলে এই উচ্চারণ স্থানটা খুব ইম্পর্টেন্ট, মানে এটা মনে রাখতে পারলে হয় কি আমাদের অনেকগুলো সহজ হয়ে যায়, অনেক পড়াশোনা সহজ হয়ে যায়। আচ্ছা, সর্বশেষ এখন আরেকটা জায়গা নিয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে ঘোষ আর অঘোষ। এখন ঘোষ অঘোষ জিনিসটা কি? ঘোষ অঘোষ জিনিসটা হচ্ছে বেসিক্যালি বুঝায় বলি, ঘোষটা মানে হচ্ছে অনুরিত হওয়া, আমাদের বইয়ের ভাষায়, মানে আমাদের বইয়ের মধ্যে যে কথাটা লেখা আছে সেটা হচ্ছে অনুরিত হওয়া। অনুরিত হওয়া কথার মানেটা কি? অনুরিত মানে কি? অনুরিত মানে হচ্ছে কম্পিত, মানে কাঁপা। এক কথা আমি কি বুঝবো? কাঁপা। তো যখন কাঁপে তখন তাকে বলা হয় হচ্ছে ঘোষ, আর যখন কাঁপে না তাকে বলা হয় হচ্ছে অঘোষ। ব্যাপারটা কিরকম একটু বুঝিয়ে দেই। সেটা হচ্ছে যে ঘোষ মানে হচ্ছে যখন কাঁপে কথাটা বলা হচ্ছে, তুলনামূলক মানে কাঁপা বলতে কাঁপার কিন্তু অনেক ধরনের জিনিসপত্র আছে, মানে কাঁপে মানে কি আমি একটু বুঝাই বলি জিনিসটা। সেটা হচ্ছে এরকম যে ধরুন আমি বলছি যে কাঁপে, কাঁপা মানে তো আপনি এরকম বুঝেন, কাঁপে এরকম এরকম, না এটা কি কাঁপা? না, এটা নিশ্চয়ই কাঁপা, মানে এই কাঁপার কথা বলা হয়নি। বেসিক্যালি এই কাঁপাতে হচ্ছে যখন ভূমিকম্প হয় তখন, আসলে আমি ওই কথার কাঁপার কথা বলিনি। কাঁপা মিন্স হচ্ছে, এটাকে যদি আমি একটু ভালো করে বোঝাই তাহলে হচ্ছে এরকম হবে, ধরুন মোবাইলের ভাইব্রেট যেটা হয় আর কি, ভাইব্রেশনটা আর কি, তো এই ভাইব্রেট বলা হয়। তো আমরা যখন কথা বলি তখন খেয়াল করে দেখবেন আমাদের কিন্তু তুলনামূলক একটু কাঁপছে, গলাটা কিন্তু কাঁপে। এখন পার্টিকুলার এই শারীরিকগুলা যখন আমি উচ্চারণ করি, তখন এটাকে বেসিক্যালি বলা হয় হচ্ছে ঘোষ, মানে একটু বেশি কাঁপে। আর এগুলা যে একেবারেই কাঁপে না তা না, কাঁপে কিন্তু খুব কম, যেটা বোঝা যায় না, বাট কম্পনটা এখানে বেশি হয়। তো যেহেতু বেশি হয় তাই বলা হয়েছে কম্পিত বা ঘোষ, আর এটাকে অঘোষ মানে কাঁপে না, মানে যেহেতু খুবই কম তাই এটাকে নার খাতা, মানে নায়ের খাতায় ধরা হয়েছে আর কি। এই তো যেহেতু এইগুলা এই লাস্টের তিনটা হচ্ছে কাঁপে ঘোষ, আর যেহেতু এগুলো কম কাঁপে তাই এগুলো অঘোষ। তাহলে আমি সহজ করে বললে কি বুঝবো? ঘোষ মানে হচ্ছে কাঁপলে ঘোষ, না কাঁপলে অঘোষ। এই হচ্ছে হিসাব। এখন দেখুন তাহলে মোটামুটি আমরা এটা কিভাবে বের করব? আমরা বের করব হচ্ছে আমাদের মুখস্থ আছে কিন্তু এটা আগেই, ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ দ প ফ ম, এইরকম বাচ্চাকাল থেকে পড়ে এসেছি। এই জিনিসটা মাথায় রেখে আমরা জাস্ট মনে রাখতে হবে যে যখন এক প্রথম সারিটা ক, সে এই প্রথম দুই সারি এটা সবসময় অঘোষ হবে এবং পরের তিন সারি হচ্ছে ঘোষ হবে, এবং প্রথম সারির প্রথমটা হচ্ছে অল্প, তারপরটা মহাপ্রাণ, তারপরটা অল্প, তারপরটা মহা, তারপরটা নাসিক্য। এবং ক বর্গটা কণ্ঠ থেকে উচ্চারিত হয়, চ বর্গ তালু থেকে উচ্চারিত হয়, এবং ট বর্গ মূর্ধা থেকে উচ্চারিত হয়, ত বর্গ হচ্ছে দন্ত থেকে উচ্চারিত হয়, আর প বর্গ হচ্ছে ওষ্ঠ থেকে। এই জিনিসটা একটু মনে রাখা, কারণ আমরা যেহেতু এই সিরিয়ালটা সবকিছু মনে রাখতে পেরেছি তার জন্য আমাদের এই ছোট ছোট বিষয়গুলো মনে রাখাটা অনেক বেশি সহজ। আচ্ছা, এখন আমরা মোটামুটি এই যে এই বর্গীয় বর্ণ সম্পর্কে অনেকটা জেনে ফেলেছি। এখন এখানে আর কয়েকটা জিনিস আপনাদেরকে একটু আলাদা করে এক্সট্রা ইনফরমেশন দেওয়াটা খুব বেশি প্রয়োজন। সেটা হচ্ছে যে বেসিক্যালি ক থেকে ম পর্যন্ত একটা কথা আছে, ক থেকে ম, এই ক থেকে ম পর্যন্ত এটার একটা নাম দেওয়া আছে, সেটা হচ্ছে স্পর্শ।
স্পর্শ, হ্যাঁ, ক থেকে ম পর্যন্ত এগুলোকে কি বলা হয়? স্পর্শধ্বনি। এখন এই জায়গায় এসে আরেকটা জিনিস, যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে স্পর্শধ্বনি বলার পর, মানে ক থেকে ম পর্যন্ত আপনি সবগুলাকে কিন্তু স্পর্শ বলতে পারবেন, কিন্তু স্পৃষ্ট কি? স্পর্শ আর স্পৃষ্টর মধ্যে আমরা অনেক সময় একদম গুলিয়ে ফেলি। আজকে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে স্পর্শের মধ্যে যে পাঁচটা নাসিক্য, এই যে এই পাঁচটা নাসিক্য, যে পাঁচটা নাসিক্য, ওই পাঁচটা নাসিক্য বাদ দিয়ে বাকিগুলাকে বলা হয় স্পৃষ্ট। বাকিগুলাকে কি বলা হয়? স্পৃষ্ট। কথাটা বোঝা গেল? তার মানে এই যে এগুলা ক খ গ ঘ চ ছ জ ঝ ট ঠ ড ঢ ত থ দ ধ আর প ফ ব ভ, মানে নাসিক্য বাদ দিয়ে বাদ বাকিগুলাকে কি বলা হয়? এগুলাকে বলা হয় মূলত হচ্ছে স্পৃষ্ট। আশা করি বোঝা গেছে। এর পাশাপাশি আরও একটা কথা রয়েছে, যে কথাটাকে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, সেটা হচ্ছে, দেখুন আমি একটু দাগ দিয়ে দিচ্ছি, এই যে এটা, এই চারটাকে পার্টিকুলার বলা হয় হচ্ছে, আমি একটু এদিকে লিখে দিচ্ছি, সে হচ্ছে ঘৃষ্ট। কথা বোঝা গেল? এগুলোকে কি বলা হয়? ঘৃষ্ট। আচ্ছা, ঘৃষ্ট মানে কি? ঘৃষ্ট কথাটা হচ্ছে একটু বেশি চাপ দেওয়া। আপনি তুলনামূলক দেখবেন এই যে বাদবাকি যতগুলো উচ্চারণ করছি তার মধ্যে এই চারটার চাপটা, প্রেশারটা সবচাইতে বেশি হয়। নাসিক্যতে ওই প্রেশারটা পাওয়া যায় না, এই জন্য নাসিক্যর ক্ষেত্রটা আলাদা হয়। তো এই চারটাকে বলা হয় হচ্ছে ঘৃষ্ট। আর যদি এই যে ধর এইগুলাকে, এই যে আমি যেগুলো দাগ দিয়ে দিচ্ছি, এইগুলাকে, এটাকে বলা হয় হচ্ছে স্পৃষ্ট। আচ্ছা, তাহলে ক থেকে ম, এই ক থেকে ম এই সবগুলোকে বলা হয় স্পর্শ, আর এই নাসিক্যগুলো বাদ দিয়ে এগুলোকে বলা হয় স্পৃষ্ট, আর এই চারটাকে বলা হয় হচ্ছে ঘৃষ্ট। আচ্ছা, তাহলে এখন মানে পড়ার যে জায়গা, সেই জায়গাটা হচ্ছে এরকম। এই যে স্পর্শ, স্পর্শ কয়টা? স্পর্শ হচ্ছে 25টি। আর স্পৃষ্ট এটা কয়টি? এটা হচ্ছে 20টি। আর ঘৃষ্ট এটা কয়টি? এটা হচ্ছে 4টি। তো এই ওভারঅল এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হয়। তো কখন কয়টা কত, আশা করি আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী যে পর্ব রয়েছে সেই পর্বে আমরা আরও কিছু আলোচনা করব গুরুত্বপূর্ণ। আজকের মতো এই পর্বে আমরা এখানেই আলোচনা শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন।